এই যে আজকে আবার চ্যালেঞ্জ দিলে আমার ছোটো ভাই, যে এমপি ফোরটির বিনা গান স্কিনে খেলা করতে হবে আজকে। আর বিনা গান স্কিনে কীরকম খেলতে পারি আমি তাই দেখবেও। আমি বললাম আমি এমপি ফোরটির বিনা গান স্কিনে খেলা করলেও তুই রাউন্ড পাবি না। তো ও ভাবছে এটা আমি হালকাভাবে নিছি। তো বিনা গান স্কিনে খেলা শুরু করে দিলাম ওর সাথে অন ভার্সেস অনে। বললাম আয় খেলা হবে। ও ভালো খেলে, একেবারে খারাপ না। হেডশট মেরে দিয়েছে আমার একটা হালকা পাতলা ছোটোখাটোর। আমি অবশ্য বডি বডি দিছি। ওর বললাম আমি বিনা গান স্কিনেও ভালো খেলি। আমার ওরে বডি মেরেছি, তাই আবার বলছে হেড মারে নাকি, হেড মারে, সব বডি বডি মারে। আর আমি একটা হেড মেরে বলছি এবার এবার, মানে দুজন পাশাপাশি রয়েছি তো, মানে হেভি মজা হচ্ছে। একটা বড একটা হেড লেগেছে আর বাদ বাকি সব বডি বডি। বলছে পুরো বডি বডি মারে। বলছে একটা হেড তো লেগেছে কোনো রকমে নাকি, চিন্তা করিস না তোর এর পরের তো আরো বেশি হেড মারবো। মানে বিনা গান স্কিনে তোর তো মারতে পারলেই হচ্ছে নাকি, হেড ফেড পরে চিন্তা, আগে তোর মেরে নি। ও বলছে হেড মারবে আমার এমপি ফোরটি দিয়ে, আবার হেড। আমি তো তো হেডই মারবো, এবার রাউন্ডটা আসতে দে তোর, এবার রাউন্ডে প্রত্যেকটা হেডই মারবো। হেড মারবো কি না মারবো এটা পরের চিন্তা, ওর মারতেই হবে। তার কারণ এর আগে একটা ম্যাচ ওর কাছে আমি হিরে গেছি অলরেডি। অবশ্য পাঁচ সাথে হেরিলাম মানে এটা। এই এর সাথে আমার প্রত্যেক দিন মানে সারাদিন কাস্টম খেলি। এর আমি আসবে, আসলেই কাস্টম, আসলেই কাস্টম, এসেই কাস্টম চ্যালেঞ্জ করবে। হুম, হালকা পাতলা হেডশট খেয়েছে আর আমি। আর এ যদি হালকা পাতলা ড্যামেজ খায় তো প্যাক করতে দেরি করবে না। একটু যদি ড্যামেজ খায় বোন প্যাচ দিলে হিলটা পূরণ করবে, ভেস্টটা আপডেট দিয়ে ভেস্ট ঠিক করে নেবে, তারপরে তো আবার ফাইট করতে আসবে। সেরকম জিনিস। এরা তো পিক দেয় না বললেই চলে, ভুল ভবিষ্যতে পিক পাওয়া যায়। অটো গ্লোয়াল করে খেলা করে, শালার গায়ে গুলি যেন লাগতে চায় না। এই যে অটো গ্লোয়াল করে খেলছে, দুটো তিনটে করে গ্লোয়াল মারবে একটা না। চালাকি করতে যাচ্ছে আমার সাথে, তাই তো অত সোজা আমার সাথে চালাকি করবা। অনলি রেড ডট। একটা পাশে বসে বলছে ভাই কি মারলি, আমি বলছে এরকম একটু মায়ের খাতি হয় মাঝে মধ্যে। আরামদার বলছে বলছে কি একটু কম ফাপড় মার, এ একটা রাউন্ড হেডশট মেরে আবার পার্টনার এর আগের বার মার দিলাম ভুলে গেছিস। আমি বলছি ঠিক আছে এই রাউন্ড একটা রাউন্ড নাও, তারপর তো দেখা যাবে নি কিরম পারো। আমার আবার এই সেটটা অনেক পুরনো হয়ে গেছে তো, এই জন্য এখন আবার স্ক্রিন মিস্ক্রিন আটকে যাচ্ছে। এই যে স্ক্রিন আটকে গেছে আবার। এই স্ক্রিন আটকানো রোগটা মানে সেটের ডিসপ্লে বদলানোর পরে তো এরকম হয়েছে।
তো ডিসপ্লে বদলানোরও অনেক বড় একটা ইতিহাস এই সেটের। এই সেটে গেম খেলতে খেলতে গেমের যা সেটিং রয়েছে, এরকম ফায়ার বাটন, দৌড়ানো, লাফের, মানে যতগুলো সেটিং আছে সবকটা ডিসপ্লের পরে সবসময় ভেসে থাকতো। সেট অন করলেই সেটের পরে ভেসে থাকবে। তাই মেয়াদ ছিল আর আঠারো দিন, এক বছর ওয়ারেন্টি ছিল, তার ভিতরে মেয়াদ ছিল আঠারো দিন। তো যে বদলাই নিয়ে এলাম, চিন্তা করলাম টাকা দিয়ে বদলানোর থেকে ফ্রিতে বদলাই নি, কাস্টমার কেয়ার তো পাশেই আছে, খুব বেশি দূর না, যে বদলাই নিয়ে আসলাম। তো বদলাই নিয়ে আসার পরেতে সেরকম একটা রাগের মতন আর খেলা যায় না ডিসপ্লে বদলানোর পরেতে। আগে যেরকম আলটায় খেলতে পারতাম, এখন স্ট্যান্ডার্ডে খেললেও ল্যাগ দেয় মাঝে মধ্যে। আবারও হেডশটের সাথে দিছি, কিন্তু বডিও আছে, পিওর হেড নেই। তো অতগুলো গুলি কি হেডে লাগা সম্ভব বারবার? আবার বলছে তুই যে হেড মারবি বললি তা বডি মারছিস কেন? তাই আমি বললাম তিনটে সাইডে তিনটে সাইডে হেডের পরে যদি বডি লাগে তাহলে ওগুলো তো আর বডি বলা যায় না, তার কারণ আমরা তো এত হ্যাক ইউজ করছি না নাকি? হ্যাক ইউজ করলি নাই সব কটাই হেডের পরে ওঠে, একটা না দশটা পনেরোটা গুলি। যাদের গুলি একটা না তিরিশটা গুলি ধরায় আঠাশটা গুলি যারা ধরে এমপি ফোরটি, যদি একটা গুলি রিকল না করে তাহলে বুঝতে হবে যে মাল ইউজার, কোনো মিস নেই। কারণ এমপি ফোরটিতে দশটা থেকে পনেরোটা গুলি করার পর আটটা থেকে দশটা মনে হয় তারপরে রিকল দেয়, আর বডি লাগবে রিকল দিলেই। ইয়ার আমি কোনো রকমে পিক দেবে না, কোনো রকমে। আর স্মার্ট থ্রো করে রেখেছে ও, মানে গোলাল অটোমেটিক পড়বে ওর। আর বললাম না যে ও একটুখানি ড্যামেজ খালি প্যাক করে নেবে, একটুখানি ড্যামেজ খালি প্যাক করবে, কোনো মিস নেই। প্যাক করে বসে রয়েছে। আমার আবার গোলাল পড়লে না এই জায়গাটায়, মারার চেষ্টা করলাম গোলাল পড়ছিল না। আবার অনলি রেড ডট, এবার বলছে এবার তো অনলি রেড ডট। এবার পাশে বসে রয়েছে শুধু রাগাচ্ছি, তার কারণ খানিকটা আগে একটা ম্যাচ হিরে গেছি, পুরো পার্ট নিচ্ছে। আমি বলছি ওই সময়টা আমি এসপ্রা সেটিং ছিলাম আর তুমি খেলা করছো ওয়ান টেপ ওয়ান টেপ, তা হবে? তাহলে আমার এই সেটিং দুটো করার পরে তো একটু সমস্যা হচ্ছে, এটা ঠিক করতে হবে অতি শিগগিরই, তাছাড়া লাইন নেই। মানে এসপ্রা সেটিংয়ে শুধু এমপি ফোরটি মানে এস এম জি গান যেগুলো আছে ওইগুলো চালাতে পারছি, আর যেটা হচ্ছে one tap one tap one tap খেলি ওই সেটিংটা একটু আলাদা, মানে ফায়ার বাটনটা হালকা একটু দূরই, ওই জন্য একটু গুলি করে আবার সাথে সাথে সরা যায়। আর এই সেটিংয়ে স্প্রে গানগুলো একটু ভালো চলে।
একটু মানে অনেক ভালো চলে, মানে এসএমজি গান যে কটা আছে সব কটা মানে অস্থির চলে এক কথায়। অধিকাংশ সময় হেড লাগে, মাঝে মধ্যে বডি বডিও লাগে, কিন্তু বেশির অংশ সময় হেড লাগে। একশোর ভিতর আশি পার্সেন্ট হেড লাগে আর বিশ পার্সেন্ট বডি বডি, এই সেটিংটাই এসএমজি গানে অন্তত। ওর ধারে এমপি ফোরটির গান স্কিন আছে আর আমার ধারে বিনা গান স্কিন। ও বলছে তোর ধারে এমপি ফোরটির গান স্কিন তুই নিতে পারবি না কোনো প্রকার। আমি বলছি ঠিক আছে, বিনা গান স্কিনও আমি এমপি ফোরটি ধুমার মতন চালাই। আর আমি এমন একটা লোক, ও নিজে গান স্কিন ইউজ করতে পারবে আর আমার দেবে না গান স্কিন ইউজ করতে। পিক দিচ্ছে না, গ্লিচ দিচ্ছে, গ্লিচ ফায়ার একটুখানি করে পিক দিচ্ছে, আবার ভিতর চলে যাচ্ছে। কোনো রকমের পিক দেবে না। আর আমি এই পিক পেয়েছি শেষ। একটু মুভমেন্ট দেখাবো শেষ বেলায়। ওর আমি আবার যদি আমাদের মারতে পারে, তাই যে গিল্ডের যে ফ্ল্যাগ ইমোট আছে না, ওইটা আবার মারতে একটু দেরি করবে না, সাথে সাথে ফ্ল্যাগ মারবে। ওর হচ্ছে গিয়ে ফ্ল্যাগ ইমোটটা সব থেকে ফেভারেট ইমোট। ও বলে আমার হচ্ছে ফ্ল্যাগ ইমোটটা সব থেকে ফেভারেট। এনিমি মারুক আর টিমমেট, মানে ঝাড়ি মারুক, এক কথায় নক হলেই হয়, ও ইমোটটা দেখাবেই, কোনো মিস নেই। বলে ফিলার ইমোটটা আমার সব থেকে ফেভারেট। আমাদের গিল্ডাকে যখন ছয় লেভেল ছিল তখন আমাদের গিল্ড আসার জন্য পাগল হয়ে গেছে। ওরা গিল্ড যেই পাঁচ লেভেল হয়ে গেছে, বলছে ভাই আমি এই গিল্ডার খেলবো না, মানে থাকবো না, আর একটা গিল্ডে যাবো। সেই গিল্ড পাঁচ লেভেলের গিল্ড, আমি ওই ইমোটটা পাচ্ছি না। আর ইমোট পাচ্ছিস না তো তুই খেলা করে পূরণ কর গ্লোরি, তাহলে ওর ইমোটটা পাবি। তাতে হবে না, বলছে একা পূরণ করা যায়, তাও কতটা ঠিক, একা তো পূরণ করা সম্ভব না, কিন্তু তারপরে চেষ্টা তো করতে হবে। বেরোয় গেলে তো কিছু বলার নেই এখন। কোনো রকমে পিক দিচ্ছে না ও, আমিও পিক দিচ্ছি না, ও পিক দিচ্ছি না, মানে কোনো পিক দেওয়া দিয়ে সিন নেই। যে পিক পাবে সে শিওর মেরে দেবে। ও এবারটা আমার বলছে, বলছে ভাই তুই তো গান স্কিনের থেকে বিনা গান স্কিনে আরো ভালো খেলছিস। মানে ফাপড় মারছে কোন লেভেলে আমার সাথে। আমি আর বলছি ফাপড় মারো মারো, একটু কম মারো যা সহ্য করা যায়, এমন ফাপড় মেরো না যা সহ্য করা যায় না। অবশ্যই অনেক ভালোই খেলে, অল্প দিন হিসেবে খেলা হিসেবে অনেক ভালো খেলে। আমি বলছি ছয় হয়ে গেছে, আর এক রাউন্ড আছে তোর, এইবার জিরোর সাথেই দেবো, কোনো মিস নেই। তুই অনেক বেশি বাবড়াস, আমার কাছে এসে প্রত্যেক দিন এসে লাপাস। আজকে আর আবার আজ যেন কোনোদিন যেন কাস্টম খেলার নাম নিবি না আমার সাথে। বলছে আজকে আর খেলবো না, আবার কালকে খেলবো, মানে ওর কোনো মিস নেই, খেলবেই ও। অবশ্য ওর সাথে খেলে আমার একটা সুবিধা হয়। সুবিধা কি, মানে সেই গান একটু কম খেলেই, মানে কম খেলে ওই গানটাই শিখতে পারি। যেরকম এ ডাব্লিউ এম দিয়ে কম পারতাম, মানে কোনোদিন এ ডাব্লিউ এম নিয়ে তো খেলতামই না এক কথায়। তা ওর সাথে এই কয়দিন এ ডাব্লিউ এম দিয়ে খেলা করে এখন ওরা গোলালেতে বেরোত দিই নে। বলে ভাই তুই গোলালেতে হালকা পাতলা বেরোতে দিবি, তারপর তো মারবি। ও দূরিতে দূরি থাকা অবস্থায় ও দুই টাকা দিয়ে দিই। আজকের ভিডিওটা এই পর্যন্ত। কি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও ছোট্টখাট্ট করে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।